ছাড় দিয়েছে, ফট করে এই জায়গায় কামড়িয়ে ধরে ছুটে চলে গেছে গ্যাসের উলানের দিকে। তারপর আমি সঙ্গে সঙ্গে ঘর ঢুকে নিয়ে বাচ্চাটাকে নিয়ে হাসপাতাল চলে গেছি। পেরেছি, পেরেছি। তারপর বলছে বাচ্চা শেষ হয়ে গেছে। তারপর আমি ওদেরকে নিয়ে আমার বাচ্চাকে আমি নামিয়ে নিয়ে
নমস্কার। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথায় রবে? আর এই মরণটা যদি কোনো বিষধর সাপের কামড়ে হয়, তখন আমাদের প্রিয়জনকে, আমাদের আপনজনকে আমরা চোখের জলে বিদায় জানাই। আমরা তাকে কলার ভেলায় করে নদীতে ভাসিয়ে দেই। আমরা বিশ্বাস করি এই কলার ভেলায় ভাসিয়ে দিলে সে হয়তো পুনর্জন্ম পাবে, সে আবার প্রাণ ফিরে পাবে, আমাদের মতন স্বাভাবিক বাঁচতে পারবে। ভাবতে বড় অবাক লাগে, আমাদের বিজ্ঞান এগিয়ে গেছে, আমাদের সভ্যতা এগিয়ে গেছে, আমরা এগিয়ে গেছি, মানুষ চাঁদে পৌঁছে গেছে, মঙ্গল গ্রহে পৌঁছে গেছে, আগামী দিন হয়তো সূর্যতে পৌঁছে যেতে পারে। কিন্তু আমরা পড়ে রয়েছি সেই আদিম যুগে, একটা কুসংস্কারবদ্ধ সমাজে। জানি না কবে এই সভ্য সমাজ সেই কুসংস্কার থেকে কবে বেরিয়ে আসবে। যে সমস্ত মানুষ গ্রামে বাস করে কিংবা শহরে বাস করে, যাদেরকে সাপে কামড়ায়, এখন কিন্তু মানুষ সচেতন হয়েছে। তারা এখন ওঝার কাছে যেতে চায় না, সঙ্গে সঙ্গে হসপিটালে যায়। কিন্তু এখানেও একটা কুসংস্কার, তাদের মনে একটা অন্ধবিশ্বাস লুকিয়ে আছে। যখন সাপে কামড়ানো রুগীকে হসপিটালে নিয়ে যাচ্ছে, আর রুগীর সঙ্গে সঙ্গে যে সাপটা কামড়িয়েছে তাকে জীবিত অবস্থায় বা মৃত অবস্থায় তাকেও কিন্তু রুগীর সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। তাতে বিশ্বাস করা হয় কি, জীবন্ত বা মৃত অবস্থায় সেই সাপটাকে দেখলে ডাক্তারবাবুদের চিকিৎসা করার সুবিধা হবে। এটা কিন্তু ভাবার কোনো অবকাশ নেই, সাপ নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। ডাক্তারবাবুরা সেই সাপে কামড়ানো রুগীকে দেখলে বুঝতে পারবে কোন সাপে কামড়িয়েছে, কালাস কামড়িয়েছে না কেউটে না গোখরো না চন্দ্রবড়া কামড়িয়েছে, এটা ডাক্তারবাবুরা তখন বুঝতে পারবে। আর সেই মতন তার দ্রুত চিকিৎসার ব্যবস্থা করবে, এভিএস ইঞ্জেকশন দেওয়া হবে। সাপে কামড়ানো রুগীর সঙ্গে সাপকে জীবিত বা মৃত অবস্থায় হসপিটালে নিয়ে যাওয়া, এটা কতটা যুক্তিযুক্ত, এ ব্যাপারে আমরা কথা বলেছিলাম ক্যানিং হসপিটালে বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সমরেন্দ্রনাথ রায়ের সঙ্গে কথা বলেছিলাম। তিনি এ ব্যাপারে যে কথা বললেন সেটা শোনাবো আপনাদের।
বহু বছর ধরে তো দেখছি যে এই হাসপাতালে একটা সাপের কামড় এলো, তার সঙ্গে তার হয় মৃত অথবা জীবিত সাপটাকে ধরে নিয়ে আসছে। ডাক্তার হিসাবে যে কোনো সাপে কাটা রোগীর চিকিৎসা করার ক্ষেত্রে সাপকে নিয়ে আসলে তার চিকিৎসা যে আরো ভালো হবে বা না নিয়ে আসলে চিকিৎসায় রোগী ক্ষতিগ্রস্ত হতে পারে, এটা কোনো ঘটনাই নয়। এটা অমূলক। সাপ নিয়ে আসার কোনো প্রয়োজনই নেই। আমরা এই এলাকায় যে তিনটি সাপের কামড় আমরা দেখি, তার ভেতরে একটি হলো কোবরা, আর একটা ক্রেট, আর একটা হলো চন্দ্রবোড়া।
কোবরা বলতে এখানে কেউটে সাপ আসে, আর ক্রেট বলতে এখানে কালাচ সাপ। কালাচ এবং কেউটে এরা দুজনেই কিন্তু নিউরোটক্সিক স্নেক। এই দুটি সাপের মধ্যে আবার একটি ভাগ আছে। কালাচ সাপের কামড়ে যেখানে কামড়ায় সেখানে সাধারণত দেখা যায় কোনো ব্যথা যন্ত্রণা থাকে না, কিন্তু দাগ থাকবে, কারণ যেহেতু চামড়াটা ফুটো করবে, তারপর মাংসের ভেতরে সেই ভেনম বা বিষটা দেবে, এবং বিষধর যে বড় দুটো দাঁত থাকে সেখানে দাঁতের কামড় থাকে, ব্যথা যন্ত্রণা থাকে না বা ফোলা থাকে না। আর এর কামড়টা সাধারণত ঘটে 100 ভাগের ভেতরে, আমি আমার অভিজ্ঞতায় দেখেছি 99 ভাগ ক্ষেত্রে বিছানায় ঘটে এই দক্ষিণবঙ্গে। আর কোবরা বাইটে যেটা হয় সেটা হচ্ছে যেখানে কামড়ায় সেখানে দুটো দাঁতের দাগ থাকে এবং ফুলে যায়, এবং ফোলাটা সেই যেখানে কামড়ায় সেই লিম্বের ভেতরেই কিন্তু লিমিটেড থাকে। ব্যথা যন্ত্রণা শুরু হয় 2 ঘন্টার ভেতরে। এই ব্যথা যন্ত্রণাও যেমন থাকে, তার পাশাপাশি তার অন্য অন্য যেসব রোগ লক্ষণ আসে এই নিউরোটক্সিক স্নেকের ক্ষেত্রে তার যেটা হয় সেটা যে গিলতে অসুবিধা হয়, নাকি সুরে কথা বলে, চোখের পাতা পড়ে যায়, এবং যদি সঠিক সময়ে চিকিৎসা না হয় তার শ্বাসকষ্ট শুরু হয় এবং এই শ্বাসকষ্টজনিত কারণে মারা যায়। কোবরা এবং ক্রেটের ক্ষেত্রে এই দুটি লক্ষণই পাওয়া যাবে। ক্রেটের ক্ষেত্রে প্রায় 3-4 ঘন্টা পরে এই রোগ লক্ষণগুলো দেখা যায়। কোবরার ক্ষেত্রে যেটা 2 ঘন্টার ভেতরে দেখা যাচ্ছিল, ক্রেটের ভেতরে অর্থাৎ কালাচের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে কামড়ানোর প্রায় 1-1.5 ঘন্টার মধ্যে পেশেন্ট কিন্তু ঘুমে আড়া আচ্ছন্ন হয়ে যায়। তারপরে তার পায়খানা পায়খানা ভাব হয়, বমি বমি ভাব হয়। পরক্ষণে যদি চিকিৎসা না শুরু হয় তাহলে গা হাত পা ব্যথা এবং তার জয়েন্ট পেন হয়। তার পরবর্তী ক্ষেত্রে এই কোবরার যেগুলো হয় রোগ লক্ষণগুলো দেখা যায়, সেই রোগ লক্ষণগুলো কিন্তু ক্রেট অর্থাৎ কালাচের ক্ষেত্রে দেখা যাবে। চন্দ্রবড়ার ক্ষেত্রে যেটা হবে, কামড়ানোর জায়গাটায় অবশ্যই দুটো দাগের দাগ থাকবে, কখনো কখনো একটা থাকতেই পারে। ফোলাটা কেউটের যেমন ফুলবে তার চাইতে অনেক দ্রুততার সাথে ফুলবে, যন্ত্রণাটা প্রায় 10 গুণ বেশি হবে এবং ফোলাটা 2 ঘন্টার ভেতরে সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে এবং যদি চিকিৎসা না করা হয় নিশ্চিত সারা শরীরে এই ফোলাটা ছড়িয়ে পড়বে চন্দ্রবড়ার ক্ষেত্রে। তাহলে আমি এতক্ষণ আপনাদের যেটা বললাম সেটা হলো যে রোগ লক্ষণ যেটা কামড়ানোর পরে শরীরের ভেতরে যেসব রোগ লক্ষণ হয় এটাই হবে কালাচ, কেউটে এবং চন্দ্রবড়ার ক্ষেত্রে। আমি যে কথাগুলো এতক্ষণ ধরে বললাম এইগুলো বোঝার জন্যে আপনাদের সাপ নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। সাপ দেখে চিকিৎসকের চিকিৎসা করতে ভালো লাগবে বা সুবিধা হবে এমন নয়। এই রোগ লক্ষণ যদি আমরা দেখতে পাই তাহলে আমরা বুঝতে পারবো কোনটা কালাচের কামড়, কোনটা কেউটের কামড়, কোনটা চন্দ্রবড়ার কামড়, এবং সঠিক সময় আমরা এভিএস দেবো। এবং এভিএস দিলে সঠিক সময়ে সঠিক পরিমাণে এবং সঠিক সময়ের মধ্যে যদি পরিমাণ মতন এভিএস দেওয়া যায় তাহলে এই যে বিষ বা ভেনম রক্তের ভেতরে দেবে সাপ, সেটাকে নিশ্চিত আমরা নিউট্রালাইজ করতে পারবো, প্রশমিত করতে পারবো। অতএব বিষ আমার শরীরে যে নার্ভকে নষ্ট করতে পারে বা কিডনিকে নষ্ট করতে পারে, সেক্ষেত্রে পারবে না। অতএব সাপ নিয়ে আসার যে একটা প্রবণতা দেখা যাচ্ছে, তাতে দুটি ঘটনা ঘটছে। একটা হচ্ছে প্রকারান্তরে আমরা মানে পৃথিবী থেকে সাপকে নির্মূল করে দিচ্ছি, সাপকে মেরে ফেলেছি, প্রকৃতি ধ্বংস হচ্ছে। সাপের অসাধারণ একটি ভূমিকা আছে এই বাস্তুতন্ত্রে, সেটা আমরা পড়াশোনা করি না, বইয়ে কোথাও সাপ পড়ার কোনো সুযোগও নেই, সেই জন্য আমরা জানতে পারি না। পাশাপাশি সাপকে শত্রু হিসেবে দেখানো হয়েছে সেই যুগ যুগ থেকে। কেমনভাবে হয়েছে দেখুন, নাটক নভেল যেখানে দেখি না কেন সেখানে দেখবেন সাপকে আমরা একটা ভিলেনের জায়গায় রেখে দিয়েছি, পেরেছি বা ভালো লাগলো। এরকম আমি দেখেছি ঘরের ভেতরে কালার সাপ কামড়ালো, বা রুগী আমার এখানে ভর্তি, বাড়ির লোক তন্ন তন্ন করে খুঁজেছে বাড়িতে, খুঁজে সেই কালার সাপটাকে বের করে মেরে তারপর হাসপাতালে নিয়ে এসেছে। এরকম বহু ঘটনার সাক্ষী আমি, যেহেতু বহুদিন ধরে এই কাজটা করছি। এখানে যেটা বলা আবারও, সেটা হচ্ছে যে সাপকে শত্রু ভাবার কোনো প্রয়োজন নেই। শুধু তো বিষধর সাপের কথা বললাম, বিষহীন সাপ অজস্র, প্রতিদিন বিষহীন সাপ হাসপাতালে আসে 4টে 5টা 6টা করে, শুধু ক্যানিং নয়, সারা দেশে যদি এরকম ভাবা হয় তাহলে কত সাপ প্রতিদিন মারা যায়। এই যে গরম পড়েছে, এই গরমের সময় সন্ধ্যাবেলার দিকে বিছানায় বা ঘরের ভেতরে, ঘরের বাতায়, উঠোনে, উঠোনের আশপাশে দেখবেন প্রচুর, 100 জনের ভেতরে প্রায় 90টা কিন্তু ওই ঘরচিতি সাপের কামড় ঘটবে। এই ঘরচিতি কিন্তু আমাদের প্রচুর উপকার করে। দেখুন ঘরের ভেতরে পোকা মাকড় বিভিন্ন রকম সমস্যা আছে, সেগুলোকে খায় টিকটিকি, আবার টিকটিকিকে খায় এই ঘরচিতি সাপ, ঘরচিতি আবার এই পোকামাকড়কেও খায়। প্রকারান্তরে কি হলো, এই যে খাদ্য খাদ্য সম্পর্কে সে প্রকৃতিকে রক্ষা করছে, আমাদেরকে রক্ষা করে। তাই আমি বলবো আপনারা এইভাবে বিষহীন হোক বা বিষধর সাপ হোক মারবেন না, মেরে প্রকৃতিকে নষ্ট করে প্রকারান্তরে আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে একটা বিপদগ্রস্ত জায়গায় নিয়ে চলে যাচ্ছি।
অনেক সময় দেখা যায় যে বাড়ির ভিতরে বিষধর সাপ ঢুকে গেছে, যেমন ধরুন গোখুর সাপ হতে পারে, কালাস হতে পারে, কেউটে হতে পারে। সেক্ষেত্রে বাড়ির লোকের সেই মুহূর্তে কি কি করণীয় থাকতে পারে, এ ব্যাপারে যদি আপনি একটু বলেন।
দেখুন, যদি ঘরের ভেতরে সাপ বিষহীন হোক আর বিষধর সাপ ঢুকতেই পারে, ঢুকবে। যেসব সাপ ঘরের ভেতরে ঢোকে তারা কিন্তু খাদ্যের জন্য ঢোকে, আমার সঙ্গে আপনার সঙ্গে দেখা করার জন্য ঢোকে না, বা আপনাকে মনে রেখে আপনাকে কামড়াবো সেই জন্য ঢোকে না, খাদ্যের জন্য ও ঘরের ভেতরে আসে। আপনি কি করবেন, আপনার ঘরের যেসব দরজা টরজাগুলো আছে সেগুলো সব খুলে দেবেন, দিয়ে ওর গায়ে যদি ও কিন্তু চোখে দেখতে পায় না ভালো করে, ও কানেও শুনতে পায় না, অতএব যে চোখে দেখে না কানে শোনে না সেরকম একটা জীবকে নিয়ে এত মানে বিপদগ্রস্ত ভাবলে হবে না। আপনি তার গায়ে জল ছিটিয়ে দিন, খুব ভালো হয়, একটু ঠান্ডা জল ছিটিয়ে দিন, নিশ্চিত জানবেন ও বেরিয়ে চলে যাবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, যদি কাউকে কখনো সাপে কামড়ায় কোনো রকম দেরি করবেন না, দ্রুত হসপিটালে পৌঁছে যাবেন।
কখনোই ওঝার বাড়ি যাবেন না। ঝাড় ফুঁক দিয়ে কোনোদিন সাপের বিষ নামানো যায় না, কাউকে বাঁচানো যায় না। পৃথিবীর ইতিহাসে এরম কোনো নজির নেই বিষধর সাপ কামড়ে দিয়েছে, ওঝা তাকে ভালো করে দিয়েছে। মন্ত্র দিয়ে কাউকে বাঁচানো যায় না, সাপের বিষ নামানো যায় না, তুলে নেওয়া যায় না। শুধুমাত্র অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাসের উপর নির্ভর করে আপনার প্রাণটাকে বিসর্জন দেবেন না। প্রত্যেকটা হসপিটালে সাপের কামড়ের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে, সেখানে দ্রুততার সঙ্গে পৌঁছে যান এবং আপনার জীবন নতুন করে ফিরে পান। আর সাপে কামড়ালে কোনো কিছু জিজ্ঞাসা যদি থাকে, সেক্ষেত্রে ডাক্তার সমরেন্দ্র রায়কে আপনি ফোন করতে পারেন 9830479696 এই নাম্বারে। তো সকলকে নমস্কার, সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।